বন্ধুরা, আজকে আমরা এলাম পূজা পরিক্রমা করতে, মানে পূজার প্রস্তুতি দেখতে, যে পূজা কতটুকু এগোলো। আমরা এলাম আজকে উদয়পুর জুয়েলস ক্লাবে। আর জুয়েলস ক্লাব প্রতিবারের ন্যায় তারা সবসময় এগিয়ে থাকে, এবারও তদ্রূপ। আর আমরা এখন যাব প্যান্ডেলের ভিতর গিয়ে দেখবো কতটুকু করলো বা ওদের প্রস্তুতি কীরকম, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে তোমরা আমাদের চ্যানেলে থাকো এবং দেখতে থাকো। আর এগেইন মায়ের আগমনী বার্তা হয়ে গেছে, মা আসছে খুব শিগগির, আর মাত্র 19 দিনের অপেক্ষা, তারপরে আমরা মা চলে আসবে। তাহলে আমাদের পুজো শুরু হচ্ছে। এখন চলো আমরা ভিতরে যাই, গিয়ে প্রতিমাটা দেখি। আর ওদের প্যান্ডেলও কাজ অনেকটা বলতে পারো কমপ্লিটই বা সম্পূর্ণটা উঠে গেছে। এখন জাস্ট স্ট্রাকচার রেডি, এখন শুধু ডেকোরেশনের পালা, খুব ফাস্ট ওরা। এখন যাচ্ছি সামনের দিকে। আর আমরা সম্পূর্ণটাই দেখালাম, অনেকটা এগিয়ে ওদের প্রস্তুতি খুব এগিয়ে। আর ওরা মহালয়া, যা জানতে পারলাম মহালয়া থেকে প্যান্ডেল স্টার্ট করে দেবে, তাহলে মহালয়ার পরটা থেকে স্টার্ট করবে। তাহলে তোমরা সবাই আমন্ত্রণ, এখানে আসবে, এখানে ঘুরে যাবে। আর খুব সুন্দর হয়েছে প্রতিমা, ওদের কাজ দেখে যা বুঝলাম। আর প্রতিমাও অলমোস্ট রেডি। তাহলে আজকের এই প্রস্তুতির ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে গাইস লাইক কমেন্ট শেয়ার করো। খুব শিগগির দেখা হচ্ছে দুর্গাপূজার আরেকটা প্রস্তুতির ভিডিওতে। তাহলে তোমরা আমাদের চ্যানেলে থাকো এবং কন্টিনিউ করে এবং দেখতে থাকো। আর বলো দুর্গা মাই কি জয়।